আসন্ন কোরবানি ঈদ কে সামনে রেখে সিলেটের কাজির বাজারে উঠেছে বিশাল আকারের বাম্পার গরু। আপনারা যারা গরু কিনেননি এখনো, কাজির বাজার গরুর হাটে চলে আসুন বাম্পার বাম্পার গরু নিতে। এই দেখুন, নেপালি গরু উঠেছে বেশ কয়েকটা এবং বিহারের গরু, এগুলো হচ্ছে বিহারের গরু, নেপালি গরু আছে সামনে।
এরে তুমি ফুটেজ নিলে টাকা দেওয়া লাগবো। ও শাহিন ভাই, ওই শাহিন ভাই ফুটেজ নিলে ও শাহিন ভাই টাকা দেওয়া লাগবো। দেখছো নি?